রুজির মালিক আল্লাহ, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। যদি বিশ্বাস না হয় আপনাকে বলে দিই, একবার দীঘা ঘুরতে যাবেন, সমুদ্রের কিনারায় দাঁড়াবেন, তার কুল কিনারা দেখতে পাবেন না, খালি ধোঁয়া ধোঁয়া। সাতটা পৃথিবীতে সমুদ্র আছে, সমুদ্র আছে সাতটা। এই সমুদ্রের ভেতরে তিন ভাগ প্রাণী আল্লাহ পানির তলায় রেখেছেন, এক ভাগ স্থলে। সব থেকে বড় মাছের নাম হচ্ছে নীল তিমি। যে প্রাণীটা সব থেকে বড় সমুদ্রের তলে, তার নাম হচ্ছে নীল তিমি। সে চব্বিশ ঘন্টার ভেতরে একশো কুইন্টাল খাবার খায়, দশ টন। কে রুজি দান করে? এত বড় প্রাণীকে কে রুজি দান করে? হে মানুষ, তুমি তো মাত্র পঞ্চাশ গ্রাম চালের ভাত খাও, একশো গ্রাম চালের ভাত খাও, আড়াইশো গ্রাম চালের ভাত খাও। একটা হাতি জঙ্গলে বসবাস করে, চব্বিশ ঘন্টার ভেতরে দশ কুইন্টাল এক টন খাবার খায়। কে রুজি দান করে? আল্লাহ রুজি দান করে। আফ্রিকার জঙ্গল বাংলাদেশের মতো আঠেরোটা দেশ লাগবে, অ্যামাজনের জঙ্গলটা বাংলাদেশের মতো আঠাশটা দেশ লাগবে। এই জঙ্গলগুলো যে প্রাণীগুলো আছে খুংখার, এদের রুজি কে দান করে? আল্লাহ। আর তোমার বিশ্বাস নেই যে আমার সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয়, আমাকে যদি আল্লাহ সৃষ্টি করেন, নিশ্চয় আমার আল্লাহ আমার জন্য রুজির বন্দোবস্ত করবে। আজকে হাজারো মুসলমান বেঈমান কাফেরের পাল্লায় পড়ে নিজের পেটের সন্তান, বাড়িতে একটা সন্তান আছে, বাড়িতে দুটো সন্তান আছে, আর একটা সন্তান মায়ের গর্ভে চলে এসছে। স্বামী স্ত্রী বলছে আমরা কি করে মানুষ করব, তার থেকে ভালো ওষুধ ইঞ্জেকশন দিয়ে নষ্ট করে দাও। আরে তুমি কখনো কোরআনকে ফলো করেছো? তুমি কখনো তোমার মৌলবীকে জিজ্ঞেস করেছো? তুমি যদি তাহাজ্জুদ গুজার হও আর তোমার ওই পাঁচ মাসের বাচ্চাকে তুমি কতল করলে, পেটের বাচ্চাকে কতল করলে, আল্লাহ কোরআনে বললেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। শুনে রেখে দেন, যেই পেটে আসছে সে রুজি মেপে আসছে। আজকে অনেক মা বাপের কথা কি হয়েছে, সন্তান বিয়ের উপযুক্ত, বলছে ছেলের বিয়ে দিবে না, বলছে না ছেলে নিজের পায়ে দাঁড়া। হারাম করু, পায়ে দাঁড়াতে দাঁড়াতে শেষকাল আর ছেলেই হবে না। কথাটা বুঝতে পারেননি? পায়ে দাঁড়াতে দাঁড়াতে বিয়ে দেওয়ার পরে দাম্পত্য জীবন আর সুখী নয়। ওই জন্য রাসূল এবং যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন তাদের সকলের সুন্নত একটা সুন্নত, উপযুক্ত বয়সে বিবাহ দাও। সন্তানের উপযুক্ত ছেলে মেয়েদের বয়স হলে বিবাহ দিয়ে দাও।
এই জন্যেই বিয়ে দিতে হবে, তবে দাম্পত্য জীবনের মজা পাবে। আমাদের দেশে এখনকার কিছু ডাক্তার বাবু, কিছু মাস্টার বাবু, কিছু শিক্ষিত লোক, তারা বলছে আগেকার লোকরা মূর্খ ছিল, তারা কিছু জানতো না, ওই জন্যে তারা অল্প বয়সে বিয়ে দিয়েছে, বিয়ে করেছে। তোর দাদির চোদ্দটা ছেলে হয়েছে, ঠিক বললাম না ভুল বললাম? তারা দাম্পত্য জীবনে সুখ পেয়েছে। এগারো বৎসরে বিয়ে হয়েছে, চোদ্দ বৎসরে বিয়ে হয়েছে, দাম্পত্য জীবনের মজা। আর এখন আটত্রিশ বৎসর বয়সে চাকরি পেয়েছে ছেলে, উনচল্লিশ বৎসর বয়সে বিয়ে দিয়েছে, একচল্লিশ বৎসরে বেটা হয়েছে একটা, দিয়ে গঙ্গারামপুরে দেখা, ভাই বিয়ে হলো? হ্যাঁ আলহামদুলিল্লাহ বিয়ে করে নিয়েছি। কটা ছেলে পেলে? একটাই ছেলে, ডাক্তার করব, নাহলে প্রফেসর করব। কত বয়স হলো? পাঁচ বৎসর। একচল্লিশ আর পাঁচে কত? ছেচল্লিশ। আমরা আর একটা নিবে না? বলে না না আর নিবো না। নিবি নাকি তোর তো আর হবে না বে, গোডাউন খালি, বিয়ের মজাই পেলি না। আর আমরা মৌলবীরা, এই দেখুন আমাদের দেশে দিল্লিতে দাঁড়িয়ে সেদিন একজন মাকে দেখলাম, ভদ্র মহিলা অমুসলিমদের, সে বলছে ये मौलवी लोग जो है बच्चा पैदा करने वाला मशीन है। मसाला हम मशीन है, हम क्या करें। এই দেখুন একটা কথা বলি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, গোটা দিনাজপুর নয়, দুই দিনাজপুরের মানুষকে আমি শিক্ষিত দিকে চ্যালেঞ্জ দিচ্ছি। এই মাদ্রাসা শুধু নয়, যতগুলো মাদ্রাসা আছে, কথাটা বুঝলেন কোটা বললাম, যতগুলো মাদ্রাসা, তাদের পায়খানা ঘর থেকে, বাথরুম থেকে একটা নিরোধের প্যাকেট দেখাতে পারবে না, সেক্সের ট্যাবলেটের একটা পাতা দেখাতে পারবে না, মদের বোতল দেখাতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? এতগুলো মানুষ জলসায় এসছেন, হাত তুলেন তো, এই মাদ্রাসায় এসে বাথরুম কে কে গেলেন? অনেকজন গেছেন, আমি দুবার গেছি, হাত তুলেন, গেছেন তো? আচ্ছা একজন বলুন তো, এই যতগুলো জিনিসের নাম করলাম দেখা পেলেন? পাননি। আমি বলে যাচ্ছি, আমি বলিনি। আমাদের পশ্চিম বাংলার media, news eighteen Bangla, A B P Ananda, Republic T V, তারা সম্প্রচার করেছে, এখনো ইউটিউব আর ফেসবুকে ভাসছে তাদের বায়ানটা। আজ থেকে আট মাস আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে একটা ছেলে আত্মহত্যা করেছিল, পুলিশ যাঞ্চ করেছে, মিডিয়া পৌঁছেছে, এই মিডিয়ারা খবর দেখিয়েছে ফটো সহ, যাদবপুরের হোস্টেল থেকে, হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেটের পাতা পাওয়া গেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। সেই ছেলের আর ভবিষ্যতে ছেলে হবে যারা জিনা করছে স্কুল কলেজে?
তো আমাদের তালবিলিমরা, আমরা যখন পড়াশোনা করেছি, আমাদিকে খালি শিক্ষা দেওয়া হয়েছে, জিনার শিক্ষা দেওয়া হয়নি। মাদ্রাসায় জিনা হয় না। আমরা তো বাঁধা সার, তোদের মতো তো যৌবনটা জিনা করে নষ্ট করিনি, এমনি তো আমাদের ছেলে হবে। তব থেকে দুঃখ কি জানেন, ইয়াসিনের চারটা বেটা হলে বলছে ইয়ে বাচ্চা পায়দা করনে ওয়ালা মেশিন হ্যায়, কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুররা চোদ্দটা ভাই বোন, উসকে মা বাপ কো ক্যা কহোগে? मोदी जी छह भाई बहन है, तो उनको मां बाप को क्या कहोगे? जोगी जी सात भाई है, इनको क्या कहोगे? जोगी जी का मां बाप का सात भाई बहन है। तेगोड़िया जो है वो दस है। लालू प्रसाद यादव बिहार के, वो भी बारह चौदह है, उनके मां बाप को क्या कहोगे? साला सिर्फ यासीन का ही गलती है। বড় দুঃখের বিষয়, ভুল খালি ইয়াসিনের। ইয়াসিন কেন পয়দা করবে, আর ওরা করলে ওটা অসুবিধা নয়, ওটা দেশের উন্নতি, আর আমরা করলে ভুল। যেমন এখনকার আপনি প্র্যাকটিস করেন তো ডাক্তার বাবু, আল্লাহ ইনার হায়াতে বরকত দেখ। দেখুন এখন আপনি যে কোনো নার্সিংহোমে যান, বড় ডাক্তার কলকাতায় যান, আপনার পেটের বাচ্চা থাকলে ভারতবর্ষে একশোটা প্রেগনেন্ট মেয়ের মধ্যে আটানব্বইটা প্যাট ফেরে বাচ্চা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? ডাক্তাররা কি বলছে? আরে আগেকার মানুষ জানতো না, বাচ্চা প্রসব হতে গিয়ে মারা যেত। হায়াতের মালিক কে? তাহলে তো হারাম কর কি করে বললি যে মরে যেত? মৃত্যু তো আল্লাহর হাতে, কোনো অসুবিধা নেই। আচ্ছা আপনারা বলুন, বলছে এটা মডেলিং এর যুগ, আধুনিক যুগ, এখন সিজার করে বাচ্চা হবে, বাচ্চা সুস্থ থাকবে, মা সুস্থ থাকবে, বেরেলিয়ান হবে। তো এটা যদি আধুনিক হয়, ছাগল গরু কুকুর এরা কোন যুগে আছে? ওরাও তো আধুনিক যুগে আছে। তাহলে শুনেছেন কুকুরের ছটা বাচ্চা হয়, শুনেছেন সিজার করতে হয়েছে? ছাগলের তিনটে বাচ্চা হচ্ছে, সিজার করতে শুনেছেন? শুয়োরের চোদ্দটা ছানা হয়, সিজার করতে হয় না। বিড়ালের ছটা বাচ্চা হচ্ছে, সিজার করতে হয় না। আর আপনার বিবির একটা বাচ্চা হবে, বলছে প্যাট ফাটতে হবে। এটা হচ্ছে বেঈমান কাফেরদের বহুত বড় সাজিশ, অনেক বড় সাজিশ। এটা আপনারা বুঝবেন না, একমাত্র উলামায়ে দ্বীনরা বুঝতে পারবে। এদের ইজ্জতের হানি করো, এদের নারীদের ইজ্জত নিয়ে খেলা করো। নাম্বার ওয়ান, এদিকে বাইরে বার করে নিয়ে এসো বেপর্দা করে, তারা যেন নিজের শরীরকে খুলে রাস্তায় চলে আসে, এমন একটা লোভ দেখাও। সেই লোভটার নাম হচ্ছে গ্রুপ লোন আর বন্ধন লোন। বলে দাও তোমার বন্ধন লোনের অফিসার দিকে বলো, গ্রুপ লোনের অফিসার দিকে বলো, বাপের বেটা হলে আমার নামে কেস করতে বলো। আদানি আর আম্বানি এদিকে কোটি কোটি হাজার কোটি টাকা লোন দিয়েছে, মওকুফ করেছে, দেশ থেকে টাকা নিয়ে বিজয় মালিয়া পালিয়েছে, দেশ থেকে আপনার কতজন কোটি কোটি হাজার কোটি টাকা নিয়ে পালিয়েছে। বিজয় মালিয়া ন হাজার কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়ে লন্ডনে বসে, আমেরিকায় বসে আরাম আয়েশ করছে। আর তুমি দশ হাজার টাকা লোন নিয়েছো, রোজ তোমার ঘরে চা খেয়ে যাচ্ছে একজন হারামখোর অফিসার, সুদের পয়সাটা দাও। ঠিক বললাম না ভুল বললাম? এমনকি এই লোনের কারণে বহুজন আত্মহত্যা করে দিয়েছে, শোধ করতে পারেননি। অবাক হবেন, আপনার টাকা নিয়ে, আপনার সুদের পয়সা নিয়ে হারাম খোররা আদানি আর আম্বানিকে টাকা দিচ্ছে, আর তুমি বুঝতেই পারো না। তুমি বলছো মৌলভী সাহেব খাবো কি করে? এ রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজি মানে কি? রোজ ছাগলের মাংস আর মুরগির মাংস খাওয়া? রুজি মানে হচ্ছে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ইজ্জতের রুজি, হালাল রুজি দাও, তাতে সেটা ডাল ভাত হোক, শাক ভাত হোক, যে কোনো হলেই আলহামদুলিল্লাহ। যেন রুজিটা হালাল হয়, আমি যেন দস্তারখানে পাই, আমি যেন ইজ্জতের রুজি পাই, আমাকে যেন অন্য কোথাও খেতে হয় না। কলকাতায় চলে যান, কোটি কোটি টাকার মালিক রাত দুটোর সময় মদ খেয়ে বাড়ি ঢুকে আন্ডার প্যান্ট পরে সুপাই শুয়ে থাকে, আর তার বউ শুয়ে আছে কুকুরের সাথে। আর আপনি দক্ষিণ দিনাজপুরের এই এলাকার বাসিন্দা, মাঠে চাষ করেন, সবজি বিক্রি করেন, লোকের বাড়িতে কাজ করেন, এসার নামাজটা মসজিদে পড়েছেন, বিবির সঙ্গে এক প্লেটে এক দস্তারখানে খানা খেয়েছেন, ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমিয়েছেন। আল্লাহর কসম করে বলছে, ওই লোকটার থেকে হাজার গুণ সুখী আপনি বেশি। আপনারা কি মনে করেন ভারতের সব থেকে বড় লোক মুকেশ আম্বানি, সে সোনার মুরগি খায় না সোনার ছাগল খায়? আরে আপনি যে দেশি মুরগিটা পাচ্ছেন ওই মালটা ওরা পায় না, আপনার জানা নাই। আপনি যে দেশি ডিমটা খাচ্ছেন ওই দেশি মুরগির ডিম পায় না, ওরা পাটনার লাল মুরগির ডিমটাকেই দেশি বলে। ঠিক বললাম না ভুল বললাম? ওই দেশিটাও পাই না। আমার ভাই, যাদের মনে হচ্ছে আল্লাহ কেমন রুজির মালিক, তাদেরকে বলবো সকালবেলায় উঠে গঙ্গারামপুরে চলে যাবে ফজরের পরে। একশোটা বড় লোক আন্ডার প্যান্ট পরে ছুটে। আমি একবার ওই বালুরঘাটের কাছে ইসমাইলপুরে জলসা করেছিলাম, প্রায় রাত তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, কুয়াশা, একটু আরাম করলাম, দিয়ে ফজরের পরে বেরিয়েছি। রাস্তায় চলতে চলতে দেখছি তখন ফজরের পরে গঙ্গারামপুর পার করছি, সকালবেলায় দেখছি অনেকগুলো লোক রোডের সাইডে, কি হলো বে? কি সুগার। ডাক্তারে বলেছে তিন কিলোমিটার হাঁটবি। অনেক বড় লোক এখন নিজের বউকেও বলছে তুই সকালবেলায় ছোট, নাহলে তোকেও ধরে নিবে মালটা। বউকে নিয়ে ছুটছে। ভেলোরের ডাক্তারের কাছে গেছে, কলকাতায় গেছে, রিপোর্ট করেছে, রিপোর্ট বেরিয়ে এসছে পাঁচশো দশ সুগার। ডাক্তারকে কি ওষুধের আগে বললে খাবার লিস্টটা দেন, কি কি খাবো। সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির লাল চা, যাদের সুগার আছে তারা দোকানে গিয়ে কি বলে, দাদা এক কাপ বিনা চিনি চা দেখি, বলে না বলে না? তাকে জিজ্ঞেস করুন, দাদা চাটা কেমন লাগছে বিনা চিনি, বলবে দারুণ লাগছে। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না, ওটা ফেরে পড়ে ভালো লাগছে, সুগার হয়েছে বলে, আল্লাহ দিয়া নিয়ামত, রোগ হতেই পারে। কিন্তু আমি বুঝাবার জন্য বলছি, কোটি টাকার মালিক হলেও বিনা চিনির চা খেতে হবে। কোটি টাকা আছে, চিনি দিয়ে চা খেতে পাবে না। বললে স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ, বললে ছুতে পাবি না। কি খাবি? এক মুঠো সাদা চিড়ে ভাজা খাবি। তারপরে কি খাবো? বললে বেলা এগারোটায় ভাত খাবি, এক কাপ চালের মাপা ভাত মেপে নিবি কাপে করে এক কাপ চালটা, যে ভাতটা হবে ওইটুকু ভাত। আর কি খাবো? গরুর মাংস বললে ছোঁয়া যাবে না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না। কি খাবো স্যার? বললে খালি করেলা ভাজি আর ভিন্ডি সিদ্ধ খাবো। এটা কিন্তু কার? কোটি টাকার মালিকের ফদ্দ।